বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে চলে আসলাম এক্সিলেন্ট মধু সাবান। এর আগে এক্সেলেন্টের অনেক পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ এক্সিলেন্ট মধু সাবান নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এই সাবান ব্যবহারে ত্বকে যে উপকারিতাগুলো হয় তা হলো ত্বক গভীরভাবে পরিষ্কার করে, শুষ্কতা দূর করে, ত্বককে করে নরম, ব্রণ ও দাগ কমাতে সহায়তা করে, ত্বকে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা, সব ধরনের ত্বকের জন্য উপযোগী। প্রতিদিন ব্যবহারে ত্বক থাকে সতেজ, মসৃণ ও স্বাস্থ্যবান। যারা এক্সিলেন্ট মধু সাবানটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নিচের নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটাই আছে, সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। যারা অর্ডার করতে চান তারা ঘরে বসে আজই অর্ডার করুন। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।